আজকে থেকে আমরা ধাপে ধাপে মডেল কিভাবে কাজ করে এ নিয়ে আলোচনা করবো। তো আমরা যখন প্রপার আর্কিটেকচার ড্রয়িং থেকে কাজ শুরু করব, সেক্ষেত্রে আমরা যেই টুলবার নিয়ে আমরা সচরাচর কাজ করতে হয়, শুধু আর্কিটেকচার না, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচার, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যে টুলবার গুলো সবসময় কাজে লাগে, মানে যে টুলবার গুলো নিয়ে আমরা সবসময় কাজ করতে হয়, এই টুলবার গুলো সম্পর্কে আজকে বেসিক কিছু ধারণা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্রথমে আসি, যেমন এই যে মানে যে ইন্টারফেসে আছে কি লাইন, এটার উপরে মানে আমাদের মাউসের কার্সরটা নিলে কি এটার প্রত্যেকটার নাম শো করবে। যেমন লাইন, লাইনের কাজ কি, যেমন আমরা এই লাইনের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা একটা পয়েন্টে ক্লিক করার পরে এই যে দেখেন, মানে আমরা যদি মাউসটা টান দিই, টান দিলে এরকম ভাবে লম্বা লাইন মানে শো করতেছে। এখন অপর পাশে যদি আমি আরেকটা পয়েন্টে নিয়ে ক্লিক করি, ক্লিক করে স্কেপ বাটন, কিবোর্ডের স্কেপ বাটন চাপ দিই, তাহলে কি আমার লাইনটা ড্র করা হয়ে গেছে। এখন লাইন আমরা এই যে টুলবারের যে জায়গায় আছে এই জায়গায় লাইন ক্লিক করেও ওভাবে আমরা পয়েন্ট ক্লিক করে লাইন ড্র করতে পারি, অথবা লাইনের শর্টকাট কমান্ড আছে। আমরা যখন কাজ করব তখন সবসময় খেয়াল রাখবেন, সবসময় চেষ্টা করবেন যে আমরা কমান্ডে কাজ করি। কমান্ডে কাজ করলে কি হয়, কমান্ডে কাজ করলে কাজটা দ্রুত করা সম্ভব হয়, কারণ আপনি লাইনটা খুঁজে আনতে গেলে অনেক সময় লাগবে। একটা লাইনের শর্টকাট কমান্ড কি এল, এল ইন্টার। তার মানে আমরা কি করব, যখন লাইন নিব তখন এল দিয়ে ইন্টার দিব, তারপরে পয়েন্ট ক্লিক করবেন এদিকে। এখন এটা আমরা যতটুকু মানে দরকার ততটুকু দিলে একটা এ হয়, কিন্তু আপনি যখন ড্রয়িং করবেন তখন কি আপনি একটা প্রপার মানে যতটুকু দরকার ততটুকু একটা লাইন টানবেন। তো এই দরকার অনুযায়ী লাইন টানতে গেলে কি আপনি দিবেন এল ইন্টার, দেওয়ার পরে মনে করেন যে সাপোজ আপনার 40 ফিট একটা লাইন দরকার, সোজা লাইন দরকার। যেমন এই যে লাইনটা আমি টান দিতেছি কি সোজা, মানে নিচের দিকে নিতেছি, তারপরে কিন্তু সোজা যাচ্ছে। এখন আমার অনেক সময় বাঁকা দরকার পড়তে পারে, তো বাঁকা করতে গেলে আমার কি করতে হবে, F8, কিবোর্ডের উপরের দিকে দেখবেন F8 লেখা আছে, F8 এ চাপ দিলে যে অর্থ অন অফ, মানে এটা এ হলো অর্থ অন অফ। এই যে এটা নিচের দিকে যে দেখেন মানে এখানে একটা এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলের মতো আছে, এটার মধ্যে F8 দিলে এটা মানে সিলেক্ট হইলো, আবার F8 চাপ দিলে এটা অফ হয়ে গেল। যখন অফ হয়ে যাবে তখনই আমরা কি লাইনটা মানে আঁকা বাঁকা যেদিকে খুশি সেদিকে মুভ করতে পারবো, মানে ক্রস লাইন এরকম ভাবে টানতে পারবো। আর আমরা যখন F8 চাপ দিব তখন কি লাইনটা সোজা যাবে।
তো এটা আমি সিলেক্ট করে ডিলিট করে দিই। তো আমি লাইন কি এল ইন্টার দিয়ে লাইন নিব। এখন আমি কতটুকু লাইন নিব, একটা পয়েন্টে ক্লিক করলাম, করার পরে আমার লাইন দরকার মনে করেন যে সাপোজ মানে 40 ফিট, তো আমি কি করবো 40 লিখবো। 40 লেখা এই যে একটা ফিটের অপশন আছে, এখান থেকে ফিট লেখা চাপ দিবেন, এই 40 স্কেপ বাটনে চাপ দিবেন, এই যে 40 ফিট। 40 ফিট মানে আপনি আমরা দেখবো কিভাবে, এই যে উপরের দিকে আছে কি লাইনার, লাইনার মানে কি লাইনার দিয়ে ডাইমেনশন মানে পরিমাপ মেজারমেন্টটা নেওয়া যায়। এই লাইনারের মধ্যে মানে ডাইমেনশনের মধ্যে ক্লিক করে আমরা এই যে দেখেন এক হলে এই যে প্রপার মানে 40 ফিট আমার লাইনটা ড্র করা হয়েছে। এখন এটা গেল লাইনের কাজ। লাইন আমরা মূলত লাইন, রেক্টেঙ্গুলার, পলিলাইন, সার্কেল এসব নিয়ে মানে বেশিরভাগ ক্ষেত্রে মডেলের মধ্যে সবচেয়ে বেশি কাজে লাগে। এই যে পয়েন্টগুলো সবচেয়ে বেশি কাজে লাগে, যে কমান্ডগুলো, সেগুলোই আমি আজকে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এইগুলো আমাদের লাইনের কাজ। লাইনের পরে আসছে কি পলিলাইন। তো পলিলাইনটাও মানে লাইনের মতোই, মানে সেম লাইনের মতোই। মানে পলিলাইন আর লাইনের মধ্যে পার্থক্য কি, যেমন দেখেন আমি লাইন আর পলিলাইনের মধ্যে একটা পার্থক্য দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন লাইনের শর্ট কমান্ড কি এল ইন্টার, অথবা আপনারা এই জায়গা থেকে ক্লিক করে নিতে পারেন। এল ইন্টার দেয় যে এরকম ভাবে আমি মনে করেন যে এই 20 ফিট নিলাম, 20 ফিট কমা আবার নিলাম কি 30 ফিট, এরকম নিলাম। অথবা এরকম ভাবে ক্লিক করে এরকম ভাবে মানে লাইন দেয় এরকম ভাবে ক্লিক করতে থাকে। তো এখন যদি আমি এই একটা লাইনে ক্লিক করি, দেখেন আমার শুধু এই যে লাইনটা ক্লিক করছি এই লাইনটাই কি সিলেক্ট হইলো। তার মানে এম ইন্টার দিলে, এম ইন্টার মানে কি মুভ করা, মুভের কাজটা দেখেন, মানে মুভ করা মানে কি এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো। দেখেন লাইনগুলো আলাদা, মানে যে লাইনগুলো একবারে ড্র করছি এই লাইনগুলো কিন্তু আলাদা পয়েন্ট সিলেক্ট হইতেছে, আলাদা পয়েন্ট। তার মানে লাইনের কাজ কি, লাইন যতটুকু আপনারা ড্র করবেন আলাদা আলাদা ভঙ্গুর অবস্থায় থাকবে। আর পলিলাইনের কাজ কি, পলিলাইন এই যে এখানে ক্লিক করলে পলিলাইন মানে সিলেক্ট হইলো, অথবা পলিলাইনের আমাদের শর্টকাট কমান্ড হলো পিএল, পিএল ইন্টার, পলিলাইন আসলো। আর পলিলাইনের ক্ষেত্রে এই যে আমরা এরকম ভাবে ড্র করলাম, এরকম ভাবে আমার ইচ্ছা অনুযায়ী ড্র করলাম। এবার আমি যদি স্কেপ করি, যে কোনো একটা পয়েন্টে ক্লিক করলে টোটালটা সিলেক্ট হইলো। তার মানে পলিলাইন মানে কি, মানে টোটাল মিলে যতটুকু আমি লাইন টানবো টোটালটা মিলে একটা মানে সরলরেখার মধ্যে থাকবে, মানে আলাদা কোনো ইয়া থাকবে না, ভঙ্গুরতা থাকবে না, মানে টোটালটা মিলে একটা অংশ। আর লাইনের ক্ষেত্রে আমরা একসাথে ড্র করলে ওই আলাদা আলাদা সিলেক্ট হয়, কিন্তু লাইনের যা কাজ পলিলাইন দিয়ে আমরা একই কাজ করতে পারি। যেমন আমরা যখন মডেল তৈরি করবো, যেমন এটাও কিন্তু একটা লাইন, তো এটা আমরা আবার পলিলাইন দিয়েও করতে পারি। মানে আপনার ইচ্ছা, আপনি মানে যখন মডেল করবেন বা ড্রয়িং করবেন তো লাইন দিয়ে করবেন না পলি লাইন দিয়ে করবেন, তা আপনার ইচ্ছা। কিন্তু প্রিন্ট করলে মানে দুইটার কাজই এক, মানে দুইটারে একই চেহারা শো করবে।
এটা গেল পলিলাইন। কিন্তু পলিলাইনের আরেকটা মজার বিষয় আপনাদের জানায় দেই, যেমন আপনি পলিলাইন নিলেন, মনে করেন যে আপনি 10 ফিট, এই 10 ফিট কমা ইন্টার দিলেন, আবার কি আবার 10 ফিট নিলেন, আবার একটা মনে করেন যে 10 ফিট নিলেন। নেওয়ার পরে এই যে মানে একটা রেক্টেঙ্গুলার মতো আসছে না, তো অনেকে আছেন কি মানে এরকম ভাবে এই পয়েন্টে নিয়ে ক্লিক করে দেন। ক্লিক করার পরে কি আমার পলিলাইনটা মানে পলিলাইন একটা রেক্টেঙ্গুলার বক্সের মতো হয়ে গেছে। কারণ সেক্ষেত্রে আমার কি মানে যখন আমি একটা পয়েন্টে ক্লিক করলাম টোটালটা সিলেক্ট হইলো। কিন্তু আরেকটা মজার বিষয় দেখেন, আমি যখন সিলেক্ট করে এই যে লাস্ট প্রান্ত এদিকে ধরে যখন চাপ দিব তখন দেখেন এই পলিলাইনটা মানে আলাদা হয়ে গেল, মানে একটা পয়েন্টের সাথে এটার সাথে অ্যাডজাস্ট হলো না। কিন্তু এই জিনিসটাই আমি যদি পলিলাইন নিয়ে যদি আমি এ করি, যেমন একটা লাইন পলিলাইনের একটা পয়েন্ট ক্লিক করলাম, করার পরে 10 ফিট এন্টার দিলাম, আবার 10 ফিট নিলাম, এন্টার দিলাম, আবার 10 ফিট নিলাম, এন্টার দিলাম। এখন লাস্ট পয়েন্টে যখন আমরা যাবো, এই লাস্ট পয়েন্টের ক্ষেত্রে আর ইন্টার না দিয়ে আমি করবো কি সি ইন্টার। সি ইন্টার মানে কি, সি দেওয়া মানে কি ক্লোজ, সি দ্বারা ক্লোজ বোঝায়। এখন যদি আমি ক্লিক করে আমি এই পয়েন্টটা ইয়া করি, দেখেন আমার টোটালটা সরতেছে, মানে আমার একটা জয়েন হয়ে গেছে। মানে রেক্টেঙ্গুলার দ্বারা যেরকম ভাবে মানে রেক্টেঙ্গুলার টানলে যেরকম হয় মানে একটা অংশ, এরকম পলিলাইনটাও একটা অংশ হয়ে গেছে। তো এটা খেয়াল রাখবেন আপনারা যদি পলিলাইন দেয় ওইটা দাও মানে আপনি করতে পারেন, তাও কিন্তু মানে অসুবিধা হইব না, কিন্তু মানে এটা হচ্ছে একটা প্রপার মানে আপনাদের রেক্টেঙ্গুলার মতো একটা অংশ হয়ে গেল। তো এটা হচ্ছে পলিলাইনের কাজ। তো পলিলাইনের আমরা শর্ট কমান্ড কি শিখলাম, মানে পিএল ইন্টার। আর লাইন যখন ড্র করবো লাইনের শর্ট কমান্ড কি এল ইন্টার। তারপরে আসি আমরা সার্কেল। সার্কেলের মানে সার্কেল তো আপনারা সবাই চিনেন। সার্কেলে আমরা যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি একটা পয়েন্টে ক্লিক করার পরে আমি মানে রেডিয়াস অনুযায়ী মানে কতটুকু রেডিয়াস আমি মানে বৃত্ত আঁকবো, সার্কেল আঁকবো, এটা আমি যদি ইয়া করি মনে করেন যে 18 ইঞ্চিটা ইয়ে করবো, তার মানে 18 ইন্টার দিলাম, এটা 18 ইঞ্চিটা হয়ে গেছে। তো আমি পরিমাপ করে দেখি এই যে এখানে 18, আর টোটালটা মিলে ব্যাস হইতেছে কি 18 দুগুণে 36। যে আমরা সার্কেলটা মূলত দেখা যাচ্ছে মানে অনেক সময় সার্কেল শেয়ার করি, অথবা সার্কেল মানে কলাম করি, মানে বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে। সার্কেলেরও মানে মনের মধ্যে অনেক কাজে অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে সার্কেল আমরা এরকম ভাবে ড্র করবো, অথবা আপনি সার্কেলে ক্লিক করে মানে এরকম ভাবে মানে আপনার ইচ্ছা অনুযায়ী মানে শেপ তৈরি করতে পারেন। কারণ সার্কেল তো আমরা এই যে মেনু বার আছে ওই জায়গা থেকে ক্লিক করে আনলাম। যেমন মানে সার্কেলের আমাদের শর্ট কমান্ড কি এটা আমরা মনে রাখা উচিত। সার্কেলের শর্ট কমান্ড কি, সার্কেল কি দ্বারা শুরু, সি দ্বারা। তার মানে সার্কেলের শর্ট কমান্ড হলো সি। সি লিখে যদি আমি এন্টার দেই, এই যে দেখেন আমার সার্কেল এসে গেছে। তো আমি মনে করেন যে 12 ইঞ্চি ডায়া দিব, তারপরে 12 দিয়ে এন্টার দিলাম, আমার ওই যে সার্কেল তৈরি হয়ে গেল। এটা সার্কেলের কাজ। আর্টসের কাজ আমরা কি দেখেন, আর্টসের মধ্যে ক্লিক করলাম, করার পরে একটা পয়েন্টে ক্লিক করার পরে আবার এফ দিলাম। এফ দিয়ে মানে আর্টসের ক্ষেত্রে আমাদের তিনটা পয়েন্টে ক্লিক করতে হয়। তো মিডিলের দিকে একটা পয়েন্ট দিলাম, আবার অপোজিট অপর আরেকটা পয়েন্ট থেকে আরেকটা ক্লিক করলাম। দেখেন আমার একটা আর্টস শেপ মানে একটা শেপ চলে আসছে। এবার আমি এটা যদি মনে করেন যে না আরেকটু ছোট করবো বা বড় করবো, তো সেক্ষেত্রে আমরা ক্লিক করার পরে এই যে মিডিলের দিকে যে পয়েন্ট আছে এই পয়েন্ট ধরে যদি উপরের দিকে ক্লিক করি তাহলে বড় হইলো, আবার পয়েন্টে ক্লিক করে নিচের দিকে আনলে ছোট হইলো। তখন আবার আর্টসের এই পয়েন্টটা আরেকটা পয়েন্টে ধরে যদি এরকম করি তাহলে কি মানে মুভ হইলো, মানে ছোট বড় হইলো। আপনার যে কোনো শেপ আপনার যতটুকু দরকার এরকম ভাবে শেপ তৈরি করতে পারবেন আর্টসের মাধ্যমে। তো এটা গেল আর্টসের কাজ। এখন আর্টসের তো আমরা মানে মেনু বার থেকে দেখলাম আর্টস কিভাবে আসে, ক্লিক করলাম আর্টস চলে আসলো। আর যদি আমি মানে কমান্ডের মাধ্যমে করি কি তাহলে কি ARC enter, মানে কি ARC enter দেওয়ার পরে একটা পয়েন্টে ক্লিক করলাম, আবার আরেকটা পয়েন্টে, আবার তৃতীয় আরেকটা পয়েন্টে, আমার আর্টস ক্রিয়েট হয়ে গেল। আর্টসের পরে আসলো কি আমার রেক্টেঙ্গুলার। তো রেক্টেঙ্গুলার তো আমরা অনেক সময় ম্যাক্সিমাম সময় কাজে লাগে, আমরা যখন কলাম তৈরি করি বা একটা ওয়াল তৈরি করতে গেলেও আমরা অনেক সময় যেমন রেক্টেঙ্গুলার দেওয়া করি। বেশিরভাগ ক্ষেত্রে কি কলামটা আমরা রেক্টেঙ্গুলার তৈরি করি। তার মানে যে রেক্টেঙ্গুলারের ক্ষেত্রে আমরা ক্লিক করলাম, করার পরে আমরা একটা পয়েন্টে ক্লিক করার পরে উপর যে কোনো আরেকটা পয়েন্টে ছেড়ে দিলাম, রেক্টেঙ্গুলার ক্রিয়েট হয়ে গেল। আমরা একটা মেজারমেন্টের মাধ্যমে যদি আমরা রেক্টেঙ্গুলার তৈরি করতে চাই তাহলে কি করতে হবে, একটা ক্লিক করলাম, করার পরে একটা পয়েন্টে ক্লিক করার পরে মনে করেন যে আপনার 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি একটা কলাম ক্রিয়েট করবেন। সেক্ষেত্রে কি একটা পয়েন্টে ক্লিক করার পরে আপনি 12 লিখবেন, লেখার পরে কমা দিবেন, কমা দেওয়া আবার 24 লিখে ইন্টার দিবেন। এই যে আপনার 12 বাই 24 সাইজের একটা কলাম ক্রিয়েট হয়ে গেছে, 24 12। এখন রেক্টেঙ্গুলার মানে আমরা মেনু বার থেকে ক্লিক করে আনলাম, কারণ রেক্টেঙ্গুলারের শর্ট কমান্ড কি REC, REC enter click করলাম, যে কোনো মনে করেন যে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 12 ইঞ্চি কমা দিয়ে আবার 12 ইঞ্চিতে ক্লিক করলাম, 12 12 সাইজের একটা কলাম ক্রিয়েট হয়ে গেল। এটা গেল আমার রেক্টেঙ্গুলারের কাজ। আমরা ধাপে ধাপে অল্প অল্প করে ক্লাস করবো, যাতে কি আপনারা মানে একটু রিভাইজ দিতে পারেন, আবার ভিডিওগুলো বারবার দেখে দেখে মানে যে কনফিউশন গুলো এগুলো বারবার দেখলে আপনার কি হইব মানে একটু ধারণা হয়ে যাব। তারপরে আমরা যখন মানে মডেল নিয়ে কাজ করবো আপনাদের জন্য সুবিধা হবে। তা আমরা আবার একটু মানে রিপিট করি, লাইনের শর্ট কমান্ড কি LI enter, পলিলাইনের ক্ষেত্রে PL enter, সার্কেলের ক্ষেত্রে সি ইন্টার দিলে মানে সার্কেল ক্রিয়েট করা যায়। আর আর্টসের ক্ষেত্রে ARC enter, আর রেক্টেঙ্গুলারের ক্ষেত্রে কি REC enter.
তো এটা গেল হচ্ছে যে আমার যে ড্র টুলবারের কয়েকটা অংশ। এই ড্র টুলবারের ক্ষেত্রে এই অংশগুলো মানে এই জিনিসগুলো আমার ম্যাক্সিমাম সময় কাজে লাগবে। এই তারপরে আমাদের মুভ আছে, কপি আছে, ট্রেস আছে, রোটার আছে, মিরর, আবার ট্রিম, আবার ফিলেট, ইরেজ, অফসেট, মানে এই অবজেক্ট গুলো নিয়ে আমি বিস্তারিত পরে ইনশাল্লাহ আলোচনা করবো। আজকের মতো এখানেই, ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন।